অনেক দিন পর পাঁচমিশালি মাছ, সতেজ তরতাজা ক্ষেতের মাছ দেখতে পেলাম। ইনশাল্লাহ আজকে আমি রান্না করে একটা একদম নতুন ইউনিক একটা রেসিপি আপনাদের কাছে আমি শেয়ার করব। আমার দাদি মা এরা রান্না করতো, মানে সবাই চেটেপুটে খেতাম আমরা। আর এই মাছগুলো খাওয়ার জন্য আমার যে খুবই ইচ্ছে হয়েছিল, যাক আজকে আল্লাহ ইচ্ছেটা আমার পূরণ করবে। আর আমার বুয়া মাছগুলো কেটে ধুয়ে আমাকে একদম ফ্রেশ করে দিয়েছে। তারপর মাছগুলো নিয়ে আমি তো রান্নাঘরে চলে এসেছি। একটা কড়াই দিলাম, দিয়ে আমি আগে অনেকগুলো পেঁয়াজ আমি দিয়েছি। এই রান্নাতে অনেক পেঁয়াজ লাগে, পেঁয়াজটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে রান্নাটা অনেক সুন্দর হয়। আমি লবণ দিয়েছি, তারপরে একটু হলুদ গুঁড়া দিলাম, তারপরে মরিচ গুঁড়া দিলাম, সব কিছু দিয়ে এরপরে আমি এখানে যে ধুয়ে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। মাছগুলো একদম মানে খুবই তাজা ছিল, আর এই রেসিপিটা তাজা মাছ দিয়ে হলে বেশি সুন্দর লাগে, খুবই মানে মজার হয়। বাড়ির সবাই চেটেপুটে খাবে, একবার হলেও এটা একটু ট্রাই করে দেখবেন। আমি এরপর কিন্তু এখানে তেল দিয়ে দিলাম, তারপরে আমি আরও কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এটা এখন মেখে নেব। আপনারা অবশ্যই দেখে বুঝতে পেরেছেন যে এটা আমি কিন্তু হাতে মেখে রান্না করব। আমাদের এলাকায় এটাকে চচ্চড়ি বলে। তারপরে আমি আরও একটু রসুন বাটা দিয়ে দিলাম। মশলাগুলো আমি কষিয়ে নেব না, একবারে মাখিয়ে দেব। এখন আমি এখানে আদা বাটাও দিয়ে দিব, দিয়ে সব কিছু মাখিয়ে নেব। মশলা বেটে দিতে পারেন, তাহলে এর স্বাদ দ্বিগুণ হয়, মানে খুবই সুস্বাদু হয়। তারপর দেখুন আমি হাত দিয়ে এটা খুবই সুন্দর করে মেখে মেখে নেব, আস্তে আস্তে মেখে মেখে নেব। আর তারপর একটু জোরে মাখলেও কোনো সমস্যা নাই, কানগুলো মাছগুলো খুবই শক্ত আছে, তাজা মাছ, কোনো সমস্যা নেই। আমি কিন্তু মাছগুলো ভেজে নেই নাই, একদম কেটে ধুয়ে পরিষ্কার করে সঙ্গে সঙ্গেই মশলার সাথে মেখে আমি হচ্ছে উঠাই দিব। মাখানোর উপরে স্বাদটা থাকে। আমার দাদি বলতো যে যত সুন্দর করে তুমি মাছ বা তরকারি মাখবা, হাতের মাখার উপরেও নাকি স্বাদটা কিছুটা নির্ভর করে। তারপর আমি এখানে অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানিটা একটু বুঝে দিতে হবে, বেশি পানি দেওয়া যাবে না, সম পরিমাণে পানিটা দিয়ে দিব। দিয়ে সুন্দর করে আমি একটা হাত দিয়ে একদম চেপে চেপে দিচ্ছি। তারপরে আমি আরেকটু পানি দিয়ে দিলাম। এটা এখন ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তার আগে আমি একটু কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি। আর মরিচটা যদি বাটা হয় তাহলে কিন্তু আরও খেতে ভালো লাগে। আমি গ্যাসের চুলাটা কিন্তু অন করে দিয়েছি। এখন এইটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। অল্প পানি দিয়েছি, যদি লাগে তখন একটু গরম পানি করে দিলেও হবে, তবে একবারে পানি দেওয়াটা সুন্দর ভালো লাগবে। এই যে আমার পানির বলক উঠে এসেছে।
এই অবস্থায় আমি ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দেবো। যেহেতু মাছগুলো এখনও কাঁচা কাঁচা আছে, ভেঙে যাওয়ার কোনো ভয় নেই। এই অবস্থায় আমি নেড়ে দিতে পারবো। আমি ভালো করে সুন্দর করে চারপাশ এর সব কিছু নামিয়ে দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে এটা পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। আমি এখন ঢাকনাটা তুলতেছি। দেখুন অনেক পানি শুকিয়ে গেছে,
90% মাছটা সেদ্ধ হয়েছে। এখন খুব আস্তে আস্তে এটা উল্টে দিতে হবে, নাড়াচাড়া করা দরকার নেই। ঢাকায় আসার পর থেকে আমার মা, দাদির, আমার ফুপির তাদের হাতের রান্নাগুলো খুব খেতে ইচ্ছে করতো, ওভাবে চেষ্টা করতাম। আমার শাশুড়ি আম্মু আমাকে সাহায্য করেছিল, অনেকবার মশলা বেটে দিয়েছে ওইভাবে রান্না করে খাওয়ার, কিন্তু আসলে ওইভাবে হয় না। গ্যাসের চুলায় মাটির চুলার মতো স্বাদটা আমি কখনোই পাই না।
মাছ রান্না একদম কমপ্লিট। ঠিক এইরকম হবে, পানিটা শুকিয়ে তেলটা বেরিয়ে আসবে, খেতে খুবই ভালো লাগবে।
ভিডিওটা দেখার অনুরোধ রইল।